হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না মানব না হিন্দুদের রক্ত হিন্দুদের রক্ত হিন্দু দুনিয়ার হিন্দু হিন্দু ভাইদের রক্ত হিন্দু ভাইদের রক্ত হিন্দু ভাইদের রক্ত সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে অবিলম্বে হানাদারি বন্ধ করতে হবে হিন্দু ভাইদের রক্ত 아오, 동야르 힌두, 자에 시람, 자에 시람, 아라드 마타키, 아라드 마타키, 힌두대를 떠나 끌어만 만치나 만보나, 만치나 만보나, 힌두대를 떠나 끌어만 만치나 만보나, 만치나 만보나, 힌두배들 놓고, 힌두배들 রক্ত হিন্দু ভাইদের রক্ত হিন্দু ভাইদের রক্ত হবে দুনিয়ার হিন্দু না দুনিয়ার হিন্দু না দুনিয়ার হিন্দু হিন্দু ভাইদের রক্ত হবে সমস্ত দুষ্কৃতকারীকে গ্রেফতার করতে হবে করতে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে কারদের দেবতা করতে হবে হিন্দু ভাইয়ের রতো হিন্দু ভায়ে রক্ততহামলা হামলাবাজির বিরুদ্ধেহামলা বাজির বিরুদ্ধে হহামলা বাজির বিরুদ্ধেরা মহ দে হরা হ ম দেবরা হরা হরা দেব। চাই হিন্দু বাইদের মাল্য কেন জবাব চাই জবাবামদের সমস্ত দুষ্কৃতকারীর গ্রেফতার করতে হবে হামলার বিরুদ্ধে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে হামলা বাজের বিরুদ্ধে

आर्मी विरुद्ध हैं। लड़का हो गया सबसे। जहाँ तिहाना आर्मी विरुद्ध हैं। लड़का हो गया सबसे। जहाँ तिहाना आर्मी विरुद्ध हैं। लड़का हो गया सबसे। हमला बाजीर विरुद्ध हैं। लड़का हो गया सबसे। हमला बाजीर विरुद्ध हैं। लड़का हो गया सबसे। उन्हें आर्ड हिंदू। उन्हें आर्ड हिंदू

સરકાર <tarev> વિરુદ્ધ <birundhue> <tarev birundhue> <gulande> <tarev> <tarev>